প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা 3R Nexus Media থেকে হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত বিপজ্জনক ইঙ্গিত বহন করে। প্রিয় দর্শক, আমাদের দেশে একটা কথা রয়েছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, তেলাপোকা একটা পাখি। আর আমাদের যারা এনসিপির যে শিশু উপদেষ্টা বা শিশু নেতারা রয়েছেন, তারাও একজন নেতা। প্রিয় দর্শক, ভারত আর কতদিন এ ধরনের হুমকি, উস্কানি এবং বিদ্বেষমূলক বক্তব্য সহ্য করবে? আপনারা দেখেছেন মিস্টার হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার নিয়ে যে বক্তব্য রেখেছেন, যা খুবই বিপজ্জনক এবং ভেরি অ্যালার্মিং। কোনো দেশ, ছোট বলেন বড় বলেন, শক্তিশালী বলেন বা দুর্বল বলেন, কেউ এ ধরনের বক্তব্য সাধারণভাবে মেনে নিতে পারে না বা মেনে নেওয়া উচিত নয়। এবং প্রশ্ন হলো, আমরা কি ধীরে ধীরে শান্তি থেকে যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি এবং বাংলাদেশ কি প্রস্তুত ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য? প্রিয় দর্শক, ঢাকা এক সমাবেশে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল বা কিংস পার্টি যাকে আমরা বলি, the NCP, কিছু শিশু বা কিছু সো কল যোদ্ধা জুলাইয়ের যারা কোটা নিয়ে আন্দোলন করেছিলেন, যে কোটার আন্দোলন আজকে আর কোথাও নেই, সে আন্দোলন আজকে হয়ে গেছে সাম্রাজ্যবাদী আন্দোলন, ফেসিবাদী আন্দোলন, ডিক্টেটরশিপ আন্দোলন, awamileague নিধন আন্দোলন, হরেক রকমের আন্দোলন আজকে রূপ দিয়েছে। যেই আন্দোলন মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, সেই আন্দোলনের সাফল্য মিথ্যাতেই নির্বাসিত হবে। প্রিয় দর্শক, এখন আসা যাক উনি আসলে কি বলেছেন। ভারতের সেভেন সিস্টার অঞ্চলকে আলাদা করে দিবেন তারা, এটা একটা প্রচ্ছন্ন হুমকি। এবং এই যে বক্তব্য, এটা কোনো চায়ের টেবিলের বক্তব্য নয় বা ঘরোয়া কোনো বক্তব্য নয় বা কোনো টকশোর কোনো বক্তব্য নয়। এটি এসেছে জনসমাবেশ থেকে এবং সেখানে উপস্থিত ছিলেন জামাত ইসলামী সহ বিভিন্ন দলের শীর্ষস্থানীয় নেতারা এবং বিষয়টি সরাসরি ভারতের ভূখণ্ডের অখণ্ডতার বিরুদ্ধে হুমকি। পৃথিবীর এমন কোনো দেশ আছে পৃথিবীতে যারা তাদের ভূখণ্ডের অখণ্ডতার বিরুদ্ধে কেউ যখন হুমকি দেয় তখন তারা নীরব থাকে?
বিষয়টি যখন একটু বড় আকারে পর্যায়ে চলে যায়, তখন এনসিপি দাবি করে এটি কোনো দলীয় বক্তব্য নয়, এটি ব্যক্তিগত মতামত। কিন্তু প্রশ্ন হলো, একজন নেতা যখন প্রকাশ্যে জনসভায় কোনো বক্তব্য দেয় মঞ্চে দাঁড়িয়ে, এবং সে বক্তব্য রাষ্ট্রীয় প্রচার যন্ত্রে প্রচার করা হয় এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তা সমর্থন করেন, সেটি কি আর ব্যক্তিগত পর্যায়ে থাকে? থাকে না, প্রিয় দর্শক। এবং প্রথাগতভাবেই জেনারেলি ভারত সেই বক্তব্যকে কখনোই সহজভাবে মেনে নেয়নি, তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের নেতারা যদি ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করার হুমকি দিয়ে থাকে বা হুমকি দিতে থাকে, তাহলে দিল্লি বেশি দিন আর চুপ করে থাকবে না। এটা কূটনৈতিক ভাষার শেষ সতর্কবার্তা, প্রিয় দর্শক। ভারত গত এক দশকের বেশি সময় ধরে সীমান্ত উত্তেজনা, সামাজিক মাধ্যমে ঘৃণামূলক প্রচার, রাজনৈতিক বক্তব্যে আক্রমণ, সবকিছু অত্যন্ত ধৈর্য সহকারে সহ্য করছে বা সহ্য করে আসতেছে। কিন্তু ইতিহাস বলে কোনো বড় রাষ্ট্র বা শক্তিশালী রাষ্ট্র বা পরাশক্তি অনির্দিষ্টকালের জন্য অপমান সহ্য করে না। এই বক্তব্যের পরপরই ঢাকায় ভারতীয় হাইকমিশনার ঘেরাও কর্মসূচি, দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব, এর আগে ভারতীয় হাইকমিশনারকে তলব। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় প্রিয় দর্শক, এটা খুবই অ্যালার্মিং, এটা খুবই বিপজ্জনক। এবং এ নিয়ে সাবেক কূটনীতিক হুমায়ুন কবির পরিষ্কার করে বলেছেন যে সেভেন সিস্টার্স ভারতের জন্য নীতিগতভাবে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, ভেরি সেন্সিটিভ ইস্যু। এ ধরনের মন্তব্য দুই দেশের সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলবে। পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশ কোনো বিচ্ছিন্নবাদীকে প্রশ্রয় দেবে না, কোনো সরকারই প্রশ্রয় দেবে না। এই বক্তব্য রাষ্ট্রীয়ভাবে দায়িত্বশীল। সমস্যা হচ্ছে প্রিয় দর্শক, মাঠের রাজনীতি, এনসিপি এবং জামাতের যে ভাষা তারা ব্যবহার করে এবং কিছু উপদেষ্টার বক্তব্য, সব মিলিয়ে একটি বিপজ্জনক দ্বৈত বার্তা দিচ্ছে। কারণ এই যে এনসিপি বলেন, জামাত বলেন, তারাই তো সরকার চালাচ্ছে এবং তাদের বক্তব্যকে আমরা সরকারের বক্তব্যই ধরে নেব এবং ভারত তাদের বক্তব্যকে সরকারের বক্তব্য হিসেবেই ধরে নেবে এবং তাদের বক্তব্যের ভিত্তিতে তারা প্রতিক্রিয়া জানাবে এবং পরবর্তী অ্যাকশন তারাই ওইভাবেই নেবে।
এখানে যে একটা দ্বৈমত বা মিস্ট্রিয়াস থিং বা বিপজ্জনক দ্বৈত বার্তা পরিবেশন করা হচ্ছে, রাষ্ট্র এক কথা বলছে, রাজনীতি আরেক কথা বলতেছেন। যারা রাজনৈতিক নিয়ন্ত্রণ করেন তারা প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন ভারতকে নিয়ে, প্রচ্ছন্ন বাজে মন্তব্য করতেছে ভারতকে নিয়ে। প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র মিস্টার শরীফ ওসমান হাদির উপর যে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয় যে হামলাকারী নাকি ভারত পালিয়ে গেছে, কিন্তু আসলে কি হামলাকারী ভারত পালিয়ে গেছে? আমরা জানি কারা হামলা করেছে। যে ব্যক্তি হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন এবং সেই এই হামলার সাথে জড়িত, সেটা বাংলাদেশের মানুষ সবাই দেখেছে ভিডিওতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন কেউ যদি নতুন কন্টেক্সট বা নতুন ইতিহাস সৃষ্টি করে যে হামলাকারী ভারতে পালিয়ে গেছে, সেটা প্রপাগান্ডা এবং মিথ্যা মিথ্যা বই আর কিছুই নয়। যারা এই ধরনের প্রপাগান্ডা চালিয়েছেন যে হামলাকারী ভারত চালিয়ে গেছেন, তারা কোনো প্রমাণ প্রদর্শন করতে পারেনি এবং বাংলাদেশের কোনো পুলিশ বা গোয়েন্দা সংস্থা এ ব্যাপারে কোনো নিশ্চয়তা বা কোনো নিশ্চিত কোনো এভিডেন্স তারা প্রোভাইড করতে পারেনি। কিন্তু এর মধ্যেই ভারত বিরোধী স্লোগান, শহীদ মিনারে উত্তেজনাপূর্ণ বক্তৃতা এবং ভারতকে ফিলিস্তিন বানানোর অভিযোগ, এগুলো কি সত্য খোঁজার চেষ্টা নাকি এগুলো বিদ্বেষ এবং দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধানোর একটা কৌশল মাত্র, নাকি পরিকল্পিতভাবে ভারত বিরোধী আবেগকে উস্কে দেওয়া, যেটা বাংলাদেশের একটা সেন্সিটিভ বিষয়। কিছু কিছু মানুষ বাংলাদেশে ইসলাম নিয়ে এবং ভারত বিরোধিতা নিয়ে রাজনীতি করে, তারা সবসময় এই আবেগকে পুঁজি করে বাংলাদেশে টিকে রয়েছে এবং এই আবেগকে উস্কে দেওয়াই তাদের কাজ। প্রিয় দর্শক, এখানে যে মূল প্রশ্ন সেটা হলো, বাংলাদেশ কি ভারতের সাথে সহযোগিতা চায়, বাণিজ্য চায়, স্থিতিশীল সীমান্ত চায়, নাকি উস্কানি, বিদ্বেষ এবং অবাস্তব হুমকির মাধ্যমে একটি অসম শক্তির সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে? এবং সেই সংঘাত কোনো শান্তি বয়ে আনবে না, অশান্তি ছাড়া। ভারত যুদ্ধ চায় না, বাংলাদেশের মানুষও যুদ্ধ চায় না, কিন্তু দায়িত্বহীন বক্তব্য, যুদ্ধের হুমকি, অন্য দেশের সার্বভৌমত্বের অখণ্ডতা নিয়ে যে হুমকি প্রদর্শন, রাষ্ট্রবিরোধী হুমকি, উগ্র রাজনীতির হুমকি, এখানে যুদ্ধকে অনিবার্য করে তুলেছে বর্তমানের এই যে পরিপ্রেক্ষিত, বা যারা এনসিপি বলেন, জামাত বলেন, তারা ভারতের বিরুদ্ধে যে কন্টেক্সট দাঁড় করিয়েছে। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি, তেলাপোকার পাখা গজায় মরিবার তরে। তেলাপোকা একটা পাখি, আর এনসিপির যে নেতা হাসনাত বলেন, সার্জিস বলেন, নাহিদ বলেন আর সজীব ভুঁইয়া বলেন, তারাও একটা নেতা। মাঝে মাঝে আমার খুব ভাবতে অবাক লাগে, মানুষ যখন তার অবস্থান সম্পর্কে অবগত না হয় এবং তার যে শক্তি, তার যে প্রজ্ঞা, তার যে জ্ঞান, সে সম্পর্কে কোনো প্রচ্ছন্ন যে ধারণা থাকা উচিত সেটা যদি না থাকে, সেই মানুষকে আমরা কখনোই জ্ঞানী বলতে পারি না। তারা বর্তমানে যে কোণঠাসা awamileague কথা বলেন, ফেসিবাদের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, মানবতার কথা বলেন, প্রিয় দর্শক, একবার হাত দিয়ে বলুন তো আপনার তাদের মাঝে কোন গুণটি রয়েছে যেটা awamileague এর চেয়ে ভালো? তারা ফেসিবাদের চেয়ে বা ডিকটেটরশিপ বলেন বা ফেসিবাদ বলেন বা গণতন্ত্র হত্যাকারী বলেন, তারা কোন ভালো কাজটি করেছে যেখান থেকে তারা প্রমাণ করে তারা awamileague এর চেয়ে ভালো? তারা awamileague এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশের এমন একটি জেলা নেই বা উপজেলা নেই, এমন একটি থানা নেই বা এমন একটি ইউনিয়ন নেই বা এমন একটা গলি নেই যেখানে awamileague এর সমর্থন নেই। পুরো বাংলাদেশের যে এনসিপি যে সংগঠন, তাদের যে নেতাকর্মী রয়েছে এবং বাংলাদেশের গণশৌচাগার পার্টি বা গণ অধিকার পরিষদ বলেন, যে মিস্টার রাশেদ বা মিস্টার নূর বলেন, এদের দুই পার্টি মিলে যে নেতা কর্মী সমর্থক রয়েছে, বাংলাদেশের awamileague এর একটা ইউনিয়নের বা একটা ওয়ার্ডের একটা গলির যে সমর্থন রয়েছে সে সমর্থনের সমান হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশে যদি প্রপার ইলেকশন হয়, এই এনসিপির কোনো নেতা মেম্বার ইলেকশন করে জয়লাভ করতে পারবে না। Forget about the MP election. This is my challenge to everyone. You have to know who you are, what is your strength, what is your honesty and integrity, and what you can offer to the country. If you want to judge your popularity, then you have to come to the neutral vote where you have to ensure every party can participate. Then you have to respect the people verdict. প্রিয় দর্শক, আমরা স্পষ্ট করে বলতে চাই বা বলা দরকার, ভারত একটি বড় রাষ্ট্র। তারা ধৈর্যশীল, কিন্তু তারা দুর্বল নয়। তারা গত এক বৎসর যে পরিমাণ ধৈর্য দেখিয়েছে বাংলাদেশের এই যে অপরিণত রাজনৈতিক যাদের এই দূরদর্শিতার অভাব, যারা প্রচ্ছন্ন আক্রমণাত্মক ভাষায় কথা বলে ভারতের বিরুদ্ধে, এবং ভারত খুবই ধৈর্যের পরিচয় দিয়েছে, তাদের কোনো প্রতিক্রিয়া দেখায়নি। সেভেন সিস্টার নিয়ে যে হুমকি, এটা কোনো রোমান্টিক বিপ্লব নয়, এটা একটা দেশের আঞ্চলিক অখণ্ডতা, একটা আঞ্চলিক অস্থিরতার একটা রেসিপি তারা সংযোজন করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ শান্তিতে, সহযোগিতা এবং কূটনীতিতে। যুদ্ধের ভাষায় যারা কথা বলে বা যুদ্ধের ভাষা যারা ব্যবহার করছে, তারা দেশপ্রেমিক নয়, তারা দেশদ্রোহী, তারা বাংলাদেশের ভবিষ্যৎকে আগুনের দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি এ নিয়ে? ভারত আর কতদিন সহ্য করবে? কমেন্টস লিখুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, 3R Nexus মিডিয়ার সাথে থাকুন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। সত্য বিশ্লেষণ আর সাহসিকতার জন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching, bye.